নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন সম্মানিত দর্শক, আমার বন্ধুগণ? আজকে এমন একটা ভিডিও হতে যাচ্ছে, আমার মনে হয় এর আগে আপনারা এই ধরনের ভিডিও কখনোই দেখেননি। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা, তুমি ওই ফুলটা নিয়ে এসো, কচুরি ফুল, আর তুমি এই দেশাল ফুলটা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, আর একজন আসতেছে, একটু কষ্ট হচ্ছে। দেখছেন ভিডিও করতে কতটা যে কষ্ট হয় একমাত্র তারাই জানে। হ্যাঁ আসো, তোমরা দুজন আমার কাছে আসো। আমার হাতে দুইটা ফুল দুজন নিয়ে আসলো বিল থেকে তুলে। এইটা কচুরি ফুল, এইটা কি ফুল? মূলত এইটা হচ্ছে বিদেশি কচুরি ফুল, আর এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের কচুরি ফুল। একটা সময় ছিল, আমি ইতিহাসে পড়েছি, ইংরেজরা এই দেশে আসছিল নীল চাষ করার জন্য কয়েকদিনের জন্য, কিন্তু তারা এসে এমনভাবে প্রভাব বিস্তার করেছে, তারা শত শত বছর এই দেশের মানুষের উপরে শাসন চালিয়েছে, রাজত্ব চালিয়েছে। ঠিক তদ্রূপ এইটা হচ্ছে ইংরেজ ফুল, এর প্রভাব এতটাই বেশি আমাদের দেশে যে এর প্রভাবে এই বাংলাদেশি অরিজিনাল কচুরি ফুল কি তা মানুষ ভুলে গেছে। একটা কথা জেনে রাখা উচিত, সব ইংরেজরা যেমন খারাপ না, তেমনি এই ইংরেজি এই ইংরেজ কচুরি ফুলও কিন্তু খারাপ না, বা কচুরি কিন্তু খারাপ না। এই কচুরি বিলের ভিতরে যে এলাকা, যে জমি, সেই জমিতে যদি পড়ে, সেই জমির নিচে কোনো আবর্জনা পড়ে না। তাছাড়া বর্ষার দিনে মানুষ এইটার একটার পর একটা দিয়ে ধাপ বানিয়ে তা সেই ধাপের উপর থাকতে পারে। ইংরেজ কচুরি মানুষ শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করে এবং সেই গরুতেও কিন্তু ইংরেজ কচুরি খায়। অতএব আমি আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন। এতদিন আপনাদের ধারণা ছিল এইটা হচ্ছে কচুরি ফুল, আমাদের দেশাল কচুরি, এইটা চিন্তা ভাবনা ছিল, এইটা সম্পূর্ণ ভুল। এইটা ইংরেজ কচুরি ফুল, এইটা হচ্ছে অরিজিনাল কচুরি ফুল বাংলাদেশের। দেখতে অতি চমৎকার, একদম ময়ূরের পেখমের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। তোমাকে একটা গিফট, তোমাকে একটা গিফট, ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
হ্যাঁ, ওকে।
ধন্যবাদ।